তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো সবাই জানেন আজকে মহান বিজয় দিবস, আপনারা জানেন। চইলা যামু, চইলা যামু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঢাকা শহরের জ্যাম। আজকে প্রথম আইলাম, কষ্টকর।
তো হবে, দেখতে হবে।
সবাই দেখার জন্য লাইভে যোগ হবেন।
দেখি কয়টা যুক্ত করতে পারেন, দেখবো।
এই তো এই তো হচ্ছে। আমি মোহাম্মদ রুবেল ইসলাম, আমার আইডি হচ্ছে প্রেমহীন জীবন। আইনুল ভাই, এমডি আইনুল ভাই আমারে বলতেছে যে দেখি কয়জনকে যুক্ত করতে পারেন। তা আশা করি সবাই লাইভে অ্যাড হবেন ঢাকা শহরের জ্যাম দেখার জন্য। সবাই সবাই লাইভে অ্যাড হবেন আর কি। আইনুল ভাই আমারে চ্যালেঞ্জ করছে যে কয়জনকে অ্যাড করাতে পারেন। আমি আশা করি সবাই লাইভে আসবেন।
শখের বাজারে মূল্যে এক দারুণ সুখবর।
আমি বর্তমানে অবস্থান করতেছি হলো ঢাকা আশুলিয়া সাভার ঢাকা জামগড়া চৌরাস্তায়।
ছাড়। শখের বাজারে যোগ্য সেরা আনন্দের জন্য আরো পাবেন আকর্ষণীয় বিভিন্ন ধরনের
সে লোকেশন জামগড়া চৌরাস্তা, আশুলিয়া থানা, ঢাকা। তো আশা করি সবাই লাইভে অ্যাড হবেন।
হচ্ছেন মোহাম্মদ রুবেল ইসলাম। আমার আইডি হচ্ছে প্রেমহীন জীবন। তো মূলত কারণ হচ্ছে এমডি আইনুল ভাই আমার চ্যালেঞ্জ করছে যে কয়জনকে অ্যাড করতে পারেন দেখবো। সবাই আশা করি সবাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এটি হচ্ছে রাস্তার ইট, রাস্তার মেরামত কাজ চলছে, এজন্য এক সাইড বন্ধ আছে, এক সাইডে কাজ চলছে, এক সাইডে গাড়ি চলছে, এজন্য গাড়ি ঘোড়ার জাম একটু বেশি, গাড়ি চলাচল করতে অনেক অসুবিধা।
তো আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন আশা করি ইনশাআল্লাহ। তো যুক্ত হয়ে যাবেন, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই যুক্ত হবেন। আমার পাশে আছে এমডি রুবেল ভাই, তো ওনারও মনে হয় একটা পেজ আছে না?
প্রেমহীন জীবন,
তো যাই হোক, ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই ইনশাআল্লাহ।
আস্তে আস্তে দেখি।
তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আজ
ষোলো ডিসেম্বর
আজকে মহান বিজয় দিবস, যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে এই বিজয় দিবসটি। তো আপনারা জানেন দিবসটা কি উপলক্ষে। তো আশা করি সকলেই ভালো আছেন। কি অবস্থা আপনার?
এগারো জন ইয়ে ছিল, এগারো জন অ্যাড হয়েছে, সবাই চলে।
তো ভালোবাসা দিয়ে পাশে পাশে থাকবেন, ভালোবাসা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমার চ্যানেল যদি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। এখনো যারা যুক্ত হন নাই ইনশাআল্লাহ অবশ্যই যুক্ত হয়ে যাবেন।